দেখেন কি এসেছে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, guarantee face pack, blood orange multi vitamins face pack, whitening face pack. এটা হচ্ছে ন্যাচারাল হোয়াইটেনিংয়ের জন্য বেস্ট। এটা ব্লাড অরেঞ্জের, এটা ফার্স্ট আমরাই লঞ্চ করলাম। এক কথায় অসাধারণ একটা ফেস প্যাক, যাদের পেজের জন্য আর দোকানের জন্য লাগবে। কোয়ান্টিটিটা জাস্ট দেখেন, থিকটা দেখেন, প্রোডাক্টটা দেখেন, এক কথায় অসাধারণ একটা ফেস প্যাক আসছে বাংলাদেশে, first time in Bangladesh, blood orange multivitamins face pack restock. এটা কিন্তু জাস্ট অসাধারণ কাজ করবে। জাস্ট এই যে দেখেন, এটা হচ্ছে ভিতরের সাইজটা ব্লাড অরেঞ্জ ফেস প্যাকের, এটা হচ্ছে ভিতরের সাইডটা, এটা হইতেছে হচ্ছে বাক্সটা। স্টকে কিন্তু বেশি নেই, যেসব পেজদের ওয়ান হ্যান্ড লাগবে ওয়ান হ্যান্ডও দিয়ে দিব। সোল দে জেনেরিও ব্লাড অরেঞ্জ গুলটা হোয়াইটেনিং ফেস প্যাক, ন্যাচারাল ব্রাইটনিংয়ের এক কথায় বেস্ট একটা ফেস প্যাক।